Welcome everyone. আজকে আমরা আলোচনা করব হান্ড্রেড পারসেন্ট সঠিক ইংরেজি রিডিং করতে হলে এই চারটা টপ টিপস জানতেই হবে, কারণ এগুলো ছাড়া আমরা ইংরেজি রিডিং পড়তে পারবো না। যেমন দা, দা এর জন্য আমরা দুরকমের সাউন্ড পাই, এ, এ এর জন্য আমরা দুরকমের উচ্চারণ পাই, সি কে, সি কে এর উচ্চারণ আমাদের ঠিকঠাক জানতে হবে এবং সর্বশেষ এস এইচ এর উচ্চারণ জানতে হবে। ইংরেজি রিডিং ইমপ্রুভ করতে হলে এই চারটা টপ টিপস জানতেই হবে, তবেই আমরা হান্ড্রেড পারসেন্ট সঠিক ইংরেজি রিডিং পড়তে পারবো। এর জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। যেমন দেখো, প্রথমে আমরা আলোচনা করব দা। দা এর জন্য দুরকমের সাউন্ড হয়। আমরা জানি টি এইচ ই, একে আমরা উচ্চারণ করি কখনো দা, কিন্তু এর দা ছাড়াও আরেকটা সাউন্ড আছে, সেটা হচ্ছে দি। টি এইচ ই এর জন্য এই দুটো সাউন্ড হয়, বাট কখন কোনটা হয় এটা আমরা কেউ জানি না। চলো আজকের একটা সহজ টিপসের মাধ্যমে এই জিনিসটা শিখিয়ে দেব, জীবনে আর কোনোদিনও ভুল করবা না। টি এইচ ই এর জন্য কখন দা হবে এবং কখন দি হবে, এটা হচ্ছে ম্যাজিক টিপস। দেখো টি এইচ ই এর জন্য আমরা প্রথমে দা কখন ইউজ করব এটা দেখে নেব। যেমন the dog. এবার আমি এর উচ্চারণ the dog কেন করলাম? এর উচ্চারণ দি ডগও হতে পারতো। তাহলে আমরা বুঝবো কী করে টি এইচ ই এর জন্য কখন দা কখন দি? এর ক্ষেত্রে টিপস হচ্ছে টি এইচ ই এর জন্য দা না দি কখন কোনটা হবে নির্ভর করবে ঠিক তার পরের ওয়ার্ডের ওপর। দেখো এই পুরোটা হচ্ছে ওয়ার্ড, তাহলে আমরা বুঝতে পারবো কখন এর পরের ওয়ার্ডের প্রথম লেটারটি যদি কনসোনেন্ট হয় তাহলে দা উচ্চারণ হবে এবং ভাওয়েল হলে দি উচ্চারণ হবে। এবার দেখো এর পরের ওয়ার্ডের ফার্স্ট লেটার কি আছে? ডি। ডি ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট। তার মানে টি এইচ ই এর জন্য আমরা দা উচ্চারণ করব। কেন? যেহেতু এর পরের ওয়ার্ডের শেষ লেটারটি কনসোনেন্ট ছিল তাই এর উচ্চারণ হবে the dog. একে আমরা ভুল করেও দি ডগ বলবো না। আরেকটা দেখো, যেমন the tiger. কেন আমি একে দা কেন উচ্চারণ করলাম? কারণ এর পরের ওয়ার্ডের ফার্স্ট লেটার কে আছে? টি। টি ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট, তাই এর উচ্চারণ হবে দা। বোঝা গেল? খুবই সহজ টিপস। তাহলে এর উচ্চারণ কী দাঁড়াবে? The tiger. একে আমরা দি টাইগার বলতে পারবো না। এবার দেখে নেব টি এইচ ই এর জন্য দি কখন উচ্চারণ করব। যেমন দেখো দি এগ, আমরা আগেরটা উচ্চারণ করলাম the dog, but এখানে দি উচ্চারণ করছি। কেন? কারণ এর পরের ওয়ার্ডটির ফার্স্ট লেটার ই, ই আমাদের ভাওয়েল, ভাওয়েল থাকলে কি হয়? টি এইচ ই এর জন্য দি উচ্চারণ হয়। যেহেতু এর পরের ওয়ার্ডের ফার্স্ট লেটার ভাওয়েল আছে তাই এর উচ্চারণ হবে দি এগ। একে আমরা দা এগ বললে ভুল হয়ে যাবে। তাহলে এই টিপসটা খুবই সহজ এবং ইউজ করতে পারলে এই নিয়ে আর ভুল হবে না। এবার আমরা দেখে নেব এ এর জন্য দুরকমের উচ্চারণ হয়। যেমন দেখো এ, এ এর জন্য আমরা এ এবং আরেকটা উচ্চারণ করতে পারি, সেটা হচ্ছে আ। বাট কখন কোনটা ইউজ করব এই নিয়ে অনেকেই জানি না, তাই আমাদের reading পড়তে গিয়ে প্রচণ্ড লেভেলের ভুল হচ্ছে। চলো আমরা প্রথমে দেখে নেব এ এর জন্য এ কখন হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে শব্দের শুরুতে যদি এ দেখতে পাই তখন আমরা এ এর জন্য এ উচ্চারণ করব। যেমন দেখো, যেমন এ টাইগার। এবার এখানে এ কোথায় আছে? একদম ফার্স্টে আছে। নিয়মে কি বলা ছিল? শব্দের শুরুতে যদি এ দেখতে পাই তখন এ এর জন্য এ উচ্চারণ করব। যেহেতু এখানে শুরুতেই এ আছে তাহলে এর জন্য উচ্চারণ করব এ টাইগার। একে আমরা ভুল করেও আ টাইগার বলবো না। যদি একদম শুরুতে দেখতে পাই তখন এ ইউজ করব। তাহলে আ কখন ইউজ করব? শব্দের মাঝে যদি এ দেখতে পাই তখন তার জন্য আ উচ্চারণ করব। বোঝা গেল? চলো এক্সাম্পলের মাধ্যমে বিষয়টাকে আরও ভালো করে বুঝিয়ে বলে দিচ্ছি। যেমন ওয়ান্স আপন আ টাইম। এবার এখানে দেখো, এখানে এ কোথায় আছে? এ একদম শুরুতে আছে না? যদি শুরুতে থাকতো তাহলে এর জন্য এ উচ্চারণ করতাম, বাট এখানে দেখো এখানে এটা মাঝে আছে। আমাদের নিয়মে কি বলা ছিল? যদি মাঝে থাকে তখন তার জন্য আ উচ্চারণ হয়। তাহলে এখানে আমরা এ এর জন্য এ উচ্চারণ করতে পারবো না, এখানে এ এর জন্য আ উচ্চারণ করব। তাহলে এর উচ্চারণ কী দাঁড়াবে? ওয়ান্স আপন আ টাইম। আমরা এখানে এ এর জন্য এ উচ্চারণ করব না। বোঝা গেল? ওয়ান্স আপন আ টাইম। তাহলে এ এর জন্য কখন এ উচ্চারণ হবে এবং কখন আ উচ্চারণ হবে এই নিয়ে জীবনে আর কোনোদিনও সমস্যায় পড়বা না। এই দুটো টিপস যদি ঠিক করতে পারো তাহলে ফিফটি পারসেন্ট ইংরেজি রিডিং ইমপ্রুভ হয়ে গেছে। আমাদের আরও ফিফটি পার্সেন্ট বাকি আছে, এর জন্য দেখে নেব এস এইচ। এস এইচ এর উচ্চারণ। এস এইচ এর জন্য আমরা তালিবস্য উচ্চারণ করে থাকি। এস এইচ এর জন্য তালিবস্য উচ্চারণ করে থাকি। যেমন দেখো শিপ, এখানে এস এইচ আছে, এর জন্য তালিবস্য উচ্চারণ করছি, বাট এখানেই অনেকে ভুল করে এস, এস এর জন্য আমরা সবাই জানি এস এর জন্য দন্তস হয় এবং এইচ, এইচ এর জন্য হো হয়, তাহলে দন্তস প্লাস হো। এবার I P এর জন্য ইপ, তাহলে কি দাঁড়ালো? সো হিপ। আমরা যদি এই স্টাইলে বানান করি তাহলে একদম ভুল হবে। কোনো শব্দে আমরা যদি এস এর ঠিক পাশে এইচ দেখতে পাই তখন কিন্তু ভেঙে ভেঙে উচ্চারণ করতে যাব না। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে এস এইচ এর জন্য আমরা জানি এর জন্য তালিবস্য হই, এর জন্য তালিবস্য ইউজ করব। এই টিপসটা অনেকেই জানো না, তাই reading পড়তে গিয়ে ভুল হচ্ছে। তাহলে এস এইচ এর জন্য তালিবস্য, I, I এর জন্য কি হই? হস্তিকার, মানে তালিবস্য এ হস্তিকার। নেক্সট পি, পি এর জন্য পো, তাহলে কি দাঁড়ালো? S H I P, ship. একে আমরা ভুল করেও এর জন্য ভেঙে ভেঙে উচ্চারণ করতে যাব না, ভেঙে ভেঙে উচ্চারণ করতে গেলেই ভুল হবে।
চলো আরও কয়েকটি দেখি, যেমন S H I R T shirt. এবার এখানেও দেখো এস এর পাশে এইচ আছে, তার মানে এর জন্য তালিবস্য উচ্চারণ করব, যেমন shirt. Next S H double O T shoot, এখানেও এস এর পাশে এইচ আছে, তাই এর জন্য তালিবস্য হচ্ছে। এছাড়াও আমরা যদি দেখতে পাই কে এইচ এর জন্য খ উচ্চারণ করব, টি এইচ এর জন্য থ, পি এইচ এর জন্য ফ, ডি এইচ এর জন্য ধ। এদেরকে আমরা যদি পাশাপাশি দেখতে পাই তাহলে এভাবে উচ্চারণ করব, বাট এদের ক্ষেত্রে আমরা যদি ভেঙে ভেঙে উচ্চারণ করতে যাই তাহলে ভুল হয়ে যাবে। এবার আমরা দেখে নেব লাস্ট ওয়ান সি কে এর উচ্চারণ। আমরা সবাই জানি সি কে এর জন্য কো হয়, কো এর জন্য সি কে হয়। তাহলে সি কে এর উচ্চারণ নিয়ে অনেকে ভুল করছি। যেমন দেখো জ্যাকেট, এবার এখানে সি আছে এবং তার পাশে কে আছে, তার মানে সি কে আছে, সি কে এর জন্য ক হবে। বাট আমরা একে যদি ভেঙে ভেঙে উচ্চারণ করতে যাই, যেমন সি এর জন্য কো, কে এর জন্য কো, মানে কো এ কো, এখানে দুবার কো হবে, কিন্তু এই নিয়মটা হবে না। এই কারণেই আমরা ভুল করছি। এর ক্ষেত্রে যেটা মনে রাখতেই হবে সেটা হচ্ছে সি কে দেখতে পেলে চোখ বন্ধ করে কো ইউজ করে দেব। যেমন দেখো জে এ এর জন্য বর্গীয় জে জফলা আঁকা জে, সি কে এর জন্য কো, ই টি এর জন্য এট, ক প্লাস এট ক্যাট। তাহলে একসঙ্গে যুক্ত করে দাও জে ক্যাট। একই রকমভাবে L O C K E T locket, এখানেও সি কে আছে, তাহলে সি কে এর জন্য কো উচ্চারণ করব, যেমন locket. Next P A C K E T packet, এখানেও যেহেতু সি কে দেখতে পেয়েছি তাই সি কে এর জন্য কো উচ্চারণ করেছি। তাহলে এই চারটি টিপস আমরা যদি ঠিকঠাক মনে রাখতে পারি, আমাদের ইংরেজি রিডিং পড়তে গিয়ে আর কোথাও ভুল হবে না। আজকের এই চারটি টিপস খুব ইম্পর্টেন্ট। এই দুটোর সঠিক উচ্চারণ সবাই কমেন্ট সেকশানে লিখে দেখাবা। তাহলে হান্ড্রেড পারসেন্ট সঠিক উচ্চারণ এবং রিডিং পড়তে হলে আজকের এই চারটা টিপস মাথায় রাখতেই হবে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।